এই দেখেন কালার কিন্তু চেঞ্জ হইতাছে, দেখছেন? এই যে এটা হালকা হচ্ছে যে আপনার আরো রেড টেড থাকবে, দেখেন দেখতে পাচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হইতাছে। যখন এটা আপনি রোদে খেলবেন তখন এটা আপনার কালার চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন আপনি দেখতেছেন হোয়াইট কালার না, আমি এদিকে চুবাই দিলাম, দেখেন পানিতে, দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, অন্য একটা কালার চলে আসছে। এটা যখন আবার শুকায় যাবে তখন আবার আগের কালার হোয়াইট কালার হয়ে যাবে। তারপরে দেখেন এই যে একটা, এটা হচ্ছে স্কাই কালার, দেখেন এটারও যদি পানিতে দেই আমি, এই দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই দুইটা কালার হচ্ছে পানিতে চেঞ্জ হবে কালার। চারটা কালার আমাদের কাছে আসছে নতুন নতুন, একবার নতুন, অনেক চাহিদা। এগুলো কালারটা দেখেন, 13-এর কালারটা দেখেন, স্পাইকটা দেখেন, স্পাইকের খুবই সুন্দর দেখতে, খুবই 100% অরিজিনাল মাস্টার গ্রেডের। এটা হচ্ছে একবারে ব্লু কালার, দেখেন এটা কিন্তু অনেক চাহিদা। তার আগেও আমাদের কাছে যারা আসছে এডিডাসের পেরিটরের, দেখেন এটা পাবেন 3000, খুবই সুন্দর। এটা আমাদের কাছে পাবেন 3800 টাকা। এর ভিতরে একবারে সেলাই দেওয়া ডাবল ফাইবার, দেখেন সেলাইটা দেখেন, সেলাই দেওয়া ফাইবার দেওয়া সবগুলোই আছে, দেখেন সেলাই সহ ফাইবার সহ। এটা কালার হবে, দেখেন কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখবেন। এখানে যে এডিডাস লেখাটা এটা কিন্তু খোদাই করা, এটা হচ্ছে খোদাই করা শিলি সহ। এটা হচ্ছে শিলি সহটা 2700 টাকা। আর এখানে চারটা যেটা শিলি ছাড়া, এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা। দেখবেন 2500 টাকা আর হচ্ছে 2700 টাকা। যেভাবে মোচড়াবেন, ব্যান করবেন, কিচ্ছু হবে না। এগুলো পাবেন 1500 টাকা, ভিতরে ফাইবার দেওয়া। এই যে কালার, স্ক্রিনশট দিবেন, দেখা যায় কালার, তিনোটা কালার কিন্তু অরিজিনাল গুলো আমাদের কাছে আছে এবং কপিটাও আছে। দেখেন তিনোটা কালার, স্পাইকটা দেখেন, স্পাইকটা তো খুবই সুন্দর দেখতে। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 1650 টাকা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, welcome to game start. আবারও আপনাদের মাঝে কিছু নতুন নতুন বুট নিয়ে আসলাম। থাকবে আমাদের এখানে 1500 টাকাতে শুরু করে প্রায় 4000 টাকা পর্যন্ত আমাদের এখানে বুট দেখাবো। আর সবার প্রথমে আমাদের শপ লোকেশনটা দিয়ে নেই। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলা। আর যারা অনলাইনে ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, 300 টাকা, 150 টাকা, 500 টাকা, 1000 টাকা অ্যাডভান্স করলেই আপনি আমাদের কাছ থেকে, আর বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাই। আর আশা করি ভিডিওটা একটু পুরোটা দেখবেন, কারণ ভিডিওতে আজকে কিন্তু ধামাকা আছে। কারণ আমাদের কাছে নতুন কিছু বুট আসছে, যেগুলো আমরাই প্রথম আনছি, অন্য কোনো বুট অন্য কোনো দোকানে দেখেন নাই, অন্য কোনো ভিডিওতে দেখেন নাই, ফার্স্টে আমাদের এখানে দেখবেন। সরাসরি এখন ভিডিওতে চলে যাই। প্রথমেই দেখাবো 1500 টাকা দামের বুটগুলো, যেগুলো আমাদের কাছে পাবেন। যে দেখাই, এই যে দেখেন 1500 টাকা, যার দেখবেন যার ভিতরে কিন্তু ফাইবার না, ভিতরে ফাইবার না, কিন্তু এগুলো অনেকদিন ইউজ করতে পারবেন। দেখতে পাবেন 1500 টাকা। কালার হবে, কালারটা দেখেন, এই একটা কালার, পিঙ্ক কালারটা খুবই সুন্দর, যেটা একবারে চাহিদা যে কালারটা সবচেয়ে বেশি, এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা। দেখেন তারপরে যদি 1500 টাকা আরেকটা দেখেন, এই দেখেন 1500 টাকা, দেখে দেখে নেবেন, দেখা ভিডিও দেখবেন, স্ক্রিনশট দিবেন, ভিডিও থেকে দেখবেন, ভিডিও থেকে স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনি এটা আপনাদের আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করবেন। 1500 টাকা। তারপরে দেখেন এই যে 1500 টাকা, 1500 টাকার কয়েকটা কালার, এই যে দেখেন এই যে দেখেন 1500 টাকা, এগুলো হচ্ছে 1500 করে আমাদের প্রাইস। এগুলোর প্রাইস কিন্তু 1650 করে ছিল, প্রাইস এখন মাত্র 1500 টাকা করে, 1500 টাকা করে। এই দেখেন, এই যে আরেকটা কালার, 1500 টাকা করে। সবগুলো কালার, সবগুলো বুট আপনি যেভাবে মোচড়াবেন, ব্যান করবেন, কিচ্ছু হবে না। এগুলো পাবেন 1500 টাকা। সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। তারপরে দেখায় আরেকটা বুট হাইনেকের, তার কালার আছে 4টা 5টা কালার আছে। এটা দেখেন, এটাও পাবেন 1500 টাকা। 1500 টাকায় এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। কালারগুলো দেখার জন্য নম্বরে অথবা আমাদের ফেসবুক পেজে একটু যোগাযোগ করবেন। তারপরে দেখায় 1650 টাকা করে যে বুটগুলো, এগুলো হচ্ছে ফাইবার প্রোটেকশন দেওয়া। এই দেখেন Phantom GX, white colour, black সহ। এটা আগে কালার ছিল তিনটা, এখন কালার আছে একটা। প্যান্থম জিএক্স, এই দেখেন এখানে প্যান্থম জিএক্সটা লেখা থাকবে খোদাই করা। আর ভিতরে চেক করে রাখবেন, ভিতরে কিন্তু ফাইবার দেওয়া, ভিতরে ফাইবার দেওয়া। এই যে দেখেন ভিতরে ফাইবার দেওয়া। এটা আমাদের কাছে পাবেন 1650 টাকায়। 1650 টাকা করে যে বুটগুলো থাকবে আমাদের কাছে, দেখেন এটার স্পাইকটা থাকবে দেখতে যেরকম। 50 টাকা করে যে বুটগুলো, সবগুলোর মধ্যে কিন্তু আমাদের ফাইবার প্রোটেকশন দেওয়া থাকবে। এখানে এরকম ফাইবার দেওয়া থাকবে, যেরকম এই একটা কালার প্যান্থম জিএক্স এর, তারপর হচ্ছে যে আপনার মার্কুলারের এই একটা কালার, খুবই সুন্দর কালার গুলো। এগুলো কিন্তু নতুন আসছে, তার আগের ভিডিওতে কিন্তু দেখেন নাই। দেখেন ভিতরে ফাইবার দেওয়া। জাস্ট 1650, জাস্ট আমাদের মেসেজ করবেন যে ভাইয়া 1650 টাকার কালেকশন গুলো দেখান, সবগুলো ছবি আপনার কাছে চলে যাবে। এই দেখেন 1650 টাকা, এই দেখেন 1650 টাকা, যেইটা লাগবে, ভিতরে ফাইবার দেওয়া, ভিতরে ফাইবার দেওয়া, ভিতরে ফাইবার দেওয়া, যেইভাবে মোচড়াবেন মোচড়াতে পারবেন, সমস্যা নাই। এরকম ব্যান করতে পারবেন, এই যেরকম ভিতরে ফাইবার দেওয়া কোনো সমস্যা নাই, জাস্ট শিলি ছাড়া, শিলি ছাড়া ভিতরে ফাইবার দেওয়া, এগুলো পাবেন 1650 টাকা করে। তারপরে দেখেন এই যে 1650 টাকা করে, ভিতরে ফাইবার দেওয়া, কালার গুলো দেখেন, ভিতরে ফাইবার দেওয়া, এই যে কালার, স্ক্রিনশট দিবেন দেখা দেখা। আর পুমার মধ্যে আপনারা অনেকে একটু কমের মধ্যে চান, পুমার যে বুটগুলো, এই দেখেন পুমা, এগুলা অরিজিনাল গুলো আমাদের কাছে আছে যে আপনার 3800 টাকা করে। এটা হচ্ছে কপিটা, কপি ভিতরে কিন্তু ফাইবার দেওয়া, এটাও পাবেন আমাদের কাছে 1650 টাকা। দেখেন কপি হলো ভিতরে ফাইবার দেওয়া, কালার হবে যে আপনার দেখেন এই একটা কালার, তারপর 1650 টাকার কালার দেখেন, এই যে পুমার আরেকটা কালার, পুমার এই হোয়াইট কালার, পুমার তিনটা কালার, তিনটা কালার কিন্তু অরিজিনাল গুলো আমাদের কাছে আছে এবং কপিটাও আছে। দেখেন তিনটা কালার, স্পাইকটা দেখেন, স্পাইকটা তো খুবই সুন্দর দেখতে। এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 1650 টাকা, মাত্র 1650 টাকা, যেইটাই নিবেন 1650 টাকা। কিন্তু আরো অনেক কালার আছে, সবগুলো কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ। নতুন সর্বপ্রথমে যে আমরা বুট দেখাবো, এই যে এখানে দেখেন, এই যে এই বুটটা দেখবেন দেখতে মাস্টার গ্রেড, একবার 100% অরিজিনাল মাস্টার গ্রেডের মতো, একবার হুবহু। দেখেন এটা যাদের বাজেট একটু কম, যাদের চাচ্ছেন যে ভালো একটা বুট দিয়ে খেলতে, তাদের জন্য আর কি এটা। যেরকম বাজেট হচ্ছে যে এটা আমাদের কাছে পাবেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র 2500 টাকা। ভাই 2500 টাকা, ভিতরে শেলি ছাড়াটা, ভিতরে শিলি ছাড়া দেখেন, আপনি যদি শুকতলাটাও দেখেন, শুকতলাটা এরকম হয় কিন্তু, বাট ভিতরে শিলি ছাড়া। এটা সাইজ হবে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, শিলি ছাড়া। দেখেন F15 লেখা থাকবে, এইটা একটা, তারপর হচ্ছে যে এ একটা কালার, কালারগুলো দেখেন, তারপর হচ্ছে যে এ আরেকটা কালার, সবগুলো কালার আমাদের কাছে পাবেন। তারপর এ একটা কালার, এই চারটা কালার, চারটা কালার একসাথে দেখে নেন, চারটা কালারই আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে আমাদের কাছে আরেকটা বুট আছে ভাই, আমাদের আরেকটু বাজেট একটু বাড়ায় শিলি সহ নেবেন তাদের জন্য দেখেন, এই যে আরেকটু বাজেট বাড়াইলে শিলি সহ, এটা হচ্ছে 2700 টাকা। এই যে ভিতরে এটা যেরকম শিলি ছিল না ভাই, আমার বাজেটটা আরেকটু বাড়াইলাম, শিলি সহ একটা দেখেন, ভিতরে শিলি সহ এটা পাবেন 2700 টাকা। এটার কালার হবে 6টা, এই দেখেন, এই একটা, এই একটা, তারপর এ একটা শিলি সহ, এটা হচ্ছে শিলি সহটা 2700 টাকা। আর এখানে চারটা যেটা শিলি ছাড়া, এগুলোর প্রাইস হচ্ছে 2500 টাকা। দেখবেন 2500 টাকা আর হচ্ছে 2700 টাকা। যারা মাস্টার গ্রেড বুট চাচ্ছেন একটু কম রেঞ্জের মধ্যে, তাদের জন্য আর কি এগুলা। তারপরে দেখেন আরো কিছু আমাদের কাছে বুট আছে, এই যে দেখেন, এই যে এই বুটগুলো হচ্ছে যে একবার 100% অরিজিনাল মাস্টার গ্রেডের, এগুলো আমাদের কাছে পাবেন 3500 টাকা। এই দেখেন 3500 টাকা, ভিতরে একবারে সেলাই দেওয়া, ডাবল ফাইবার, দেখেন সেলাইটা দেখেন, সেলাই দেওয়া, ফাইবার দেওয়া সবগুলোই আছে। দেখেন সেলাই সহ ফাইবার সহ। এটা কালার হবে, দেখেন কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখবেন। এখানে যে এই রাস লেখাটা, এটা কিন্তু খোদাই করা, এটা হচ্ছে খোদাই করা, এই যে খোদাই করা, এগুলো আমাদের কাছে পাবেন মাত্র 3500 টাকা। মাত্র 3500 টাকায় আপনি আমাদের কাছে এই বুটগুলো পেয়ে যাবেন। তিনটা না, এটা কালার আছে চারটা না পাঁচটা কালার আছে। সবগুলো কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক স্টেটে ভিজিট করবেন। আর আমাদের সব ভিজিট করতে পারেন, আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়। তাহলে আমি F15 আপনার কয়টা কালার দেখালাম, কালার দেখাইছি অনেকগুলো, জাস্ট বাজেটটা যদি আমি প্রাইসটা বলি, 2500 টাকা, 2700 টাকা, 3500 টাকা। আরেকটা আছে 3200 টাকা। জাস্ট আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন, অফার প্রাইসে 3200 টাকা, ওইটা 100% অরিজিনাল মাস্টার গেটেরই, ওইটা 5টা কালার আছে। আরেকটা প্রাইস আছে 3200 টাকা। সবগুলো কালার দেখতে পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন খালি। তারপরে দেখাই প্যান্থম জিএক্স এর কিছু বুট দেখাই, যেগুলোর প্রাইস পড়বে মাত্র 3300 টাকা করে। এই দেখেন 11টা কালার আছে, 100% অরিজিনাল প্যান্থম জিএক্স এর। এখানে প্যান্থম জিএক্স এর ভিতরে ফাইবার দেওয়া এবং সিলি করা, ভিতরে ফাইবার দেওয়া সিলি করা, এটা আমাদের কাছে পাবেন। এ একটা কালার, এ একটা কালার, কালারগুলো দেখেন। তারপর এ একটা কালার, অসাধারণ সুন্দর সুন্দর কালারগুলো প্যান্থম জিএক্স এর 11 থেকে 12টা কালার হবে। এই দেখেন কালার, সবগুলো কালার আমার কাছে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে মাত্র 3300 টাকা। দেখেন আমি ভালো করে আগে দেখাই প্যান্থম জিএক্স এর, প্যান্থম জিএক্স 2টা মাত্র 3300 টাকা। সবগুলো কালার দেখতে পাবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজটা একটু ভিজিট করলে জাস্ট আমাদের সবগুলো কালার দেখতে পাবেন। আপনি বলবেন ভাই আমাদের প্যান্থম জিএক্স এর 3300 টাকার প্রাইসের যে বুটগুলো, ওগুলো কালার দেখান, সবগুলো কালার চলে যাবে ইনশাল্লাহ। 11 থেকে আপনি 12টার মতো কালার হবে, সবগুলো কালার আপনি পেয়ে যাবেন। তারপরে আমি আপনাকে দেখাই যেটা হচ্ছে যে আপনার এই যে যেই বুটটা আপনার আমরা বললাম যে অন্য কোনো ভিডিওতে পাবেন না, অন্য কোনো কারো কাছে দেখাইতে পারি নাই, সর্বপ্রথমে দেখাই। এই যে দেখেন কালারটা দেখেন, এই একটা কালার, কালারটা দেখতে যেরকম, এই আরেকটা কালার দেখেন, দুইটা কালারই খুবই সুন্দর। এই বুটগুলো দেখেন 100% অরিজিনাল মাস্টার গেটের। এটা হচ্ছে যে আপনার, এটা হচ্ছে হাইপার ভেনম, যে একবারে নতুন যে বুটগুলো আমাদের কাছে আসে, একবারে নতুন। এটা অন্য কোনো ভিডিওতে দেখেন নাই, কারো কাছে পান নাই, একবারে নতুন। আমার ভিডিওর পরে হয়তো বা অন্য কেউ পাবেন, অন্য অনেকের কাছে পাবেন। এগুলো আমরা হোলসেলও করে থাকি, আমাদের রিটেলও থাকে, আমাদের শপের থেকে আইসা দেখে নিতে পারবেন। কালার হবে দেখেন, এই যে দুইটা কালার, তিনটা কালার, এই যে তিনটা কালার দেখেন, তিনটা কালার দেখেন, এই দেখেন, এটা হচ্ছে যে আপনার অরেঞ্জ কালার, এই অরেঞ্জ কালার ভিতরে কিন্তু ফাইবার প্রোটেকশন সেলাই করা, ভিতরে ফাইবার প্রোটেকশন সেলাই করা, দেখে নেবেন। এটা কিন্তু কালার চেঞ্জ হবে, আমি দেখাই, অন্য কারো ভিডিওতে আপনি দেখেন না। এই দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার না, আমি এদিকে চুবাই দিলাম, দেখেন পানিতে, দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কালার কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে, অন্য একটা কালার চলে আসছে। এটা যখন আবার শুকায় যাবে তখন আবার আগের কালার হোয়াইট কালার হয়ে যাবে। তারপরে দেখেন এই যে একটা, এটা হচ্ছে স্কাই কালার, দেখেন এটারও যদি পানিতে দেই আমি, এই দেখেন কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই দুইটা কালার হচ্ছে পানিতে চেঞ্জ হবে কালার। এটা হচ্ছে পানিতে যখন আপনি খেলবেন তখন দেখবেন কালার চেঞ্জ হবে। এই দেখেন আমি যদি এটা পানি এটাতে লাগাই, দেখেন চেঞ্জ হয়ে গেছে। এই দেখেন আবার এটা পানি এটাতে লাগাই, দেখেন কালারটা চেঞ্জ হইতাছে। দেখেন এখানে গ্রিপটা দেখেন, এখানে যে গ্রিপটা বল কন্ট্রোলিং এর জন্য গ্রিপটা খুবই সুন্দর। আর এইটা হচ্ছে যে আপনার আগুনে, মানে আগুনে রোদে আপনি এইটা আপনি কালারটা চেঞ্জ হবে। এটা কালারটা দেখেন এরকম, আমি যদি এটা একটু আগুন দেই, দেখেন, এই দেখেন, এই দেখেন কালার কিন্তু চেঞ্জ হইতাছে, দেখছেন? এই যে এটা হালকা হচ্ছে যে আপনার আরো রেড টেড থাকবে, দেখেন দেখতে পাচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হইতাছে। যখন এটা আপনি রোদে খেলবেন তখন এটা আপনার কালার চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন আপনি দেখতে পাচ্ছেন কিনা জানি না, কালার কিন্তু হালকা হালকা চেঞ্জ হইতাছে। এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 3500 টাকায়। আমাদের কাছে হাইপার বেনমের এগুলো পেয়ে যাবেন। হাইপার বেনমের বেনমের তিনটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3500 টাকা, এটা আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে যদি দেখাই সবগুলো মানে ভালো করে দেখবেন, এগুলো কিন্তু 100% অরিজিনাল মাস্টার গেটের, কোনো সমস্যা নয়, সবগুলো ভালো করে চেক করে রাখবেন। তারপরে আবার কিছু বুট দেখাই আমি আপনাদের, এই দেখেন। তারপরে দেখেন এই যে কিছু বুট মার্কুলার বেফোর 15 এ দেখেন, এই দেখেন একটা কালার নতুন আসছে, এটা আমরা মনে হয় তার আগের ভিডিওতে দেখেছিলাম, মালটা আবার নতুন আসছে, কালার শেষ হয়ে গেছিল। তারপরে দেখেন এই মালটা একবার নতুন আসছে, এটা দেখেন, এটা আমাদের কাছে পাবেন 3500 টাকা, 3500 টাকা এটা পেয়ে যাবেন। আর 3800 টাকা এটা পাবেন। এটা দেখেন, এটা একবার নতুন আসছে, ইলেকট্রিক সোল যেটা, 3800 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন এটা কালারটা দেখতে হবে যেরকম, এখানে যে মার্কুলারটা লেখা থাকবে এটা কিন্তু খোদাই করা লেখা থাকবে, খোদাই করা, ভিতরে fibre protection, double fibre, 100% original master গেটের। তারপরে দেখাই এই যে দেখেন বেপো 13-এর যে কালার, এই দেখেন তিনটা কালার, এই দেখেন চারটা কালার আমাদের কাছে আসছে নতুন নতুন, একবার নতুন, অনেক চাহিদা। এগুলো কালারটা দেখেন, 13-এর কালারটা দেখেন, স্পাইকটা দেখেন, স্পাইকের খুবই সুন্দর দেখতে, খুবই 100% অরিজিনাল মাস্টার গেটের। এটা হচ্ছে একবারে ব্লু কালার, দেখেন এটা কিন্তু অনেক চাহিদা, তার আগেও আমাদের কাছে যারা 1-1.5 বছর ধরে নিতেছেন অনেকগুলো চাহিদা এটার। দেখেন কালারটা হচ্ছে যেরকম, এটা ব্লু কালার, তারপর হচ্ছে ইয়েলো কালারটা অনেক দিন ধরে চলতেছে, ইয়েলো কালার বেফোর 13-এর। দেখেন স্পাইকটা দেখতে হবে এমন, আর দেখতে পুরো লুকটা দেখতে হবে যেরকম। তারপরে দেখেন এই আর একটা কালার, খুবই সুন্দর কালারগুলো দেখবেন আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন আর আমাদের শপটা ভিজিট করবেন। আপনি 500 টাকা অ্যাডভান্সে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ঢাকার মধ্যে আপনি সব ভিজিট করতে পারেন। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটে 5তলায়। তারপর রিসেন্টলি এমবাপ্পে কিন্তু আপনাদের এটা ওদের এমবাপ্পে এটা পরে খেলতেছে, জাস্ট আপনি দেখবেন বেফোর 13-এর এলিট সিরিজের, এটা দেখেন এটা হচ্ছে এমবাপ্পে সিরিজ, এটা এমবাপ্পে রানিং খেলতেছেন আর কি। এটা পরে স্পাইকটা দেখেন খুবই সুন্দর, এটা আমাদের কাছে পাবেন 3800 টাকা। এগুলো পাবেন 3500 টাকা করে, এই 3500 করে, 3500 করে। এটা আমাদের কাছে পাবেন মাত্র 3800 টাকা, মাত্র 3800 টাকা এটা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন বেফোর 13-এর এমবাপ্পে সিরিজের এটা কালারটা দেখেন, জাস্ট এই কালারটা আমাদের কাছে 3800 টাকা। ভিতরে দেখেন, ভিতরে ফাইবারটা দেখেন, দেখতে পাচ্ছেন ভিতরে ফাইবারটা দেখেন, এটা কিন্তু ভিতরে শিলি হবে না, ভিতরে শিলি ছাড়া কিন্তু 100% অরিজিনাল মাস্টার গেটের বেফোর 13-এর। এখানে ফাইবার প্রোটেকশন গুলো দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এগুলো আমাদের কাছে পাবেন 3500, মাত্র 3500। আর এটা 3800 টাকা। যার যার যেটা লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তারপরে উইদাউট লেসের দুইটা আমাদের কাছে বুট আসছে, এডিডাসের পেরিটরের, দেখেন এটা পাবেন 3800 টাকা, 3800 টাকা। পেরিটর লেখা থাকবে এখানে। আর এখানে দেখেন ভিতরে ডাবল ফাইবার সেলাই করা, ভিতরে যদি একটু দেখাই, ভিতরে ডাবল ফাইবার সেলাই করা, ভালো করে দেখে নেবেন। এই কালারটা হচ্ছে পিঙ্ক কালার উইদাউট লেসের। এখানে হচ্ছে যে আপনার হাতে বাঁচার বাজার মতো যে গ্রিপটা দেওয়া আছে, এগুলো হাতে বাজবে, গ্রিপটাও খুবই ভালো, মানে যে কোনো পজিশনে খেলতে পারবেন। উইদাউট লেসের দুইটা কালার 3800 টাকা করে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে দেখাই এই যে এটা হচ্ছে যে আপনার পেরিটরের লেস সহ, যেটা আমরা 3800 টাকা 4000 টাকা সেল করছিলাম, এটা এখন আমাদের কাছে পাবেন 3300 টাকা, 3300 টাকা। কালার হবে চারটা কালার। দেখেন এখানে দেখেন, এখানে পেরিটর লেখা আছে, ভিতরে সেলাই করা, দেখে নেবেন। এটা কিন্তু এখন বর্তমান অফার প্রাইস 3300 টাকা, বর্তমান অফার প্রাইস 3300 টাকা। কালার হবে, আগে জাস্ট কালার ছিল একটা, এখন কালার আসছে চারটা। এই দেখেন রেড কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে যে আপনার হোয়াইট কালার। আরেকটা কালার আছে। টোটাল চারটা কালার দেখার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন আর আমাদের সব ভিজিট করতে পারবেন। মাত্র 3300 টাকায় এই বুটটা পাবেন, মাত্র 3800 টাকায় এই বুটটা আমাদের কাছে পাবেন। আর বেনম সিরিজের যে বুটগুলা, যেগুলো পানি দিলে বা রং রোদ যে কালার গুলো চেঞ্জ হয়ে যায়, এগুলো আমাদের কাছে পাবেন 3500 টাকা করে, 3500 টাকা করে এগুলো আমাদের কাছে পাবেন। তারপরে হচ্ছে যে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 2500 টাকা করে, শিলি ছাড়া এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন 2500 করে। এগুলো আরেকটা আছে শিলি সহ, ওগুলো পাবেন আমাদের কাছে 2700 টাকা করে। তারপরে এই বুটগুলো আমাদের কাছে পাবেন 3800 টাকা করে, 3500 টাকা করে। এই বুটগুলো 3500 করে আমাদের কাছে পাবেন। এটা পাবেন আমাদের কাছে 3800 টাকায়, 3800 টাকায়। আর জিএক্স এর এগুলো আমাদের কাছে পাবেন 3300 টাকা করে। টোটাল 11টা কালার হবে, 11টা কালার হবে। পুরো ভিডিওটা দেখবেন। আর আজকে পর্যন্ত এখানেই শেষ। আবারও নেক্সট কোন কি নিয়ে ভিডিও চাচ্ছেন, গোলকিপিং গ্লাভস নিয়ে বা দামি বুট নিয়ে, কপি বুট নিয়ে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যারা আমাদের কাছে রেগুলার বুট নেন তারা অবশ্যই আমাদের কমেন্টে কমেন্ট করবেন, কমেন্ট করে দেখবে, জানাবেন যে আপনার প্রোডাক্টগুলো নিতেছেন, সার্ভিস কেমন দিতেছি, আমাদের সার্ভিস কেমন, এটা আপনি একটু কমেন্ট করে জানিয়ে দেবেন, যারা অন্যরা ভালো করে নিতে পারে অথবা ওনারা আপনাদের কমেন্ট দেখে যেন উৎসাহ পায় যেন আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। আর অবশ্যই যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা আমার এই ভিডিওটা আমাদের ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটি ফলো রাখবেন। আর আমাদের কিন্তু সবচাইতে বেশি কিন্তু আমাদের আপডেট দেওয়া হয় আমাদের ফেসবুক পেজে। তো আপনারা যারা আমাদের ইউটিউবে দেখতেছেন অবশ্যই আমাদের পেজে চলে যান, পেজে একটা লাইক দিয়ে রাখেন। আমাদের পেজে সবসময় নতুন, যেমন এই বুটটা যখন আসছে তখন আমরা কিন্তু ছবি তুলে নিয়ে অবশ্যই আমাদের পেজে চলে দিয়ে দিছি, ওইখান থেকে ইনশাল্লাহ ভালো সেল আসতেছে। আমাদের পেজে চলে যাবেন, পেজে আমাদের ফলো রাখবেন। আমাদের পেজের নাম হচ্ছে, আমাদের পেজের লিঙ্কটা হচ্ছে যে আমাদের এখানে দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আর আজকে পর্যন্ত এখানে শেষ। আবার আমাদের সব লোকেশনটা দিয়ে নিন। আমাদের সব লোকেশন ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেটের পাঁচতলায়।